তো আমাদের এই ভাইয়ের বাড়ি হচ্ছে এই ফরিদপুর রাজবাড়ি। তো এই ভাইয়ের কাছ থেকে জিজ্ঞাসা করার উদ্দেশ্য হলো যে সৌদি আরব আইসা তার নতুন নতুন বা প্রথম অবস্থায় কি কি সমস্যা ফেস করতে হয় বা কীরকম লাগে, মানুষের একটা ফিলিংস আছে না। বাংলাদেশে তো আমরা মানে আলাদা একটা সোসাইটি বা সামাজিক পরিবেশ অন্যরকম ছিল, তাই বাংলাদেশে আমরা বাংলাদেশের সাথে মানে সৌদি সৌদি আরবের সামাজিক পরিবেশ কনভার্ট করতে পারি না। তো এই কারণে আমার এই ভাইয়ের কাছ থেকে জানতে চাচ্ছি যে সৌদি আরব এই আপনার মানে যাই তিন চার মাস বা পাঁচ ছয় মাস আছেন, তো আপনার এই সৌদি আরবে এসে আপনার অভিজ্ঞতা কেমন হয়েছে যদি একটু বলতেন।
ভাই, সৌদি আরবে আছি প্রথম এসে অনেক কিছু, অনেক কষ্ট, অনেক কিছু ফেস করতে হয়েছে, ঠিক আছে। প্রথমে যখন আসছি তখন ধরেন পারি না কথা বলতে, সৌদি আরবের ভাষা আরবি এটা তো বলতে পারি না, ঠিক আছে। তা ধরেন আমার একটা কিছু লাগবে, চাইতে পারে না, কি বলবো, কোনটার নাম কি, কোনটার নাম কি, কিচ্ছু তো জানি না ভাই। এই একটা কষ্ট যে ভাষা পারে না, নতুন আইসি, অনেক কষ্ট। যেখানে যাই কারোর সাথে কথা বলতে পারি না ভাই, এটা একটা কষ্ট, ঠিক আছে। দ্বিতীয় কষ্ট ভাই, নতুন নতুন প্রবাসে আসছি, মা বাপ, ভাই বোন, অনেক লোকই, অনেক আত্মীয় স্বজন সবাইকে দেশে রাইখা যাচ্ছে, ঠিক আছে।
হুম।
তো এখন ভাই আবার ধরেন আমাদের যে কফিল, প্রবাস এমন একটা জিনিস, নিজের ভাই কোনো দাম নাই।
শুধু নিজের লাইফের প্রতি।
ইয়া মানে আপনি একটা শুধু মানুষই, তাছাড়া আপনার কোনো দাম নাই, আপনি মেশিনের মতো ব্যবহার করবেন।
হুম।
ধরেন আপনাকে কিছু টাকা দিবে, ঠিক আছে, কিন্তু আপনার এই মেশিনের মতো ব্যবহার করবে।
হুম।
সে যা বলবে তাই করা লাগবে, সে যেখানে যাইতে বলবে তাই যাওয়া লাগবে।
মানে শর্টকাটে বলতে গেলে মানে আমাদের অনুমতির কোনো এই সৌদিয়ানদের কাছে কোনো দাম নাই।
নো ভাই, নো, মানে আপনাদের কোনো, আপনাদের মনের কোনো দাম নাই। আপনারা মনের তো একটা কথা বলবেন, মনের তো একটা জিনিস করতে করতে চাবেন, ওটার কোনো দাম নাই ভাই। কফিল যা বলবে তাই করা লাগবে, ঠিক আছে। এই লো ভাই কষ্ট।
যাক ভাই, বাদল ভাইকে অনেক ধন্যবাদ এই সৌদি আরবের পরিস্থিতি সম্বন্ধে জানানোর জন্য। আর বিশেষ করে আমি যে কথাটা বলতে চাচ্ছি, সৌদি আরব বা অন্য অন্য প্রবাসে যারাই আসতে চান, নিতান্তই মনে করেন যে আপনার নিজের ক্ষতি, আপনার ক্ষতি করে আপনি আপনার পরিবারকে ভালো রাখতেছেন বা ভাই বোন মা বাবা সবাইকে ভালো রাখতেছেন, কিন্তু আপনার লাইফের ক্ষতি, ক্ষতি মানে
আপনাকে ধন্যবাদ।
মানে আপনার জীবনের কোনো দাম নাই ভাই।
বাং দাম নাই। বাংলাদেশে থাকতে মনে করেন যে নিজের একটা দাম আছে বা একটা গ্রাহ্য আছে।
ভাই যে আসবেন, ঠিক আছে।
এই আমরা মনে করেন যে এই প্রবাস জীবনটা এমন একটা জগৎ, যে জগতে মনে করেন যে আপনার বিন্দু পরিমাণ মাত্র দাম নাই, আপনার একটা রোবট বা মেশিন হিসাবে কাজ করে যেতে হয় যাইতে হয়। তো আমরা এই বলছি, আর বাংলাদেশ থেকে বেশিরভাগ সৌদি আরবে যারা আসেন মনে করেন যে আমরা লাখ লাখ টাকা কামাই। আসলে ভাই টাকাটা এত সহজে আসে না। সবচেয়ে বড় কথা হলো ভাই, আমরা এত এত টাকা খরচ করে আসি, আর দিনের পর দিন মনে করেন যে আমরা যে সময়টা না খেয়ে থাকছি, একমাত্র প্রবাসী ভাইরা জানে যে জিনিসটা কতটুকু কষ্ট আর কতটুকু খারাপ। না খেয়ে থাকাটা মানে ক্ষুধার চাইতে বড় কষ্ট আর পৃথিবীতে নাই। তো আর কিছু বলবো না ভাই, ভিডিওটা মানে আমাদের ভিডিওটা সংক্ষিপ্ত করার চেষ্টা করছি। তো বাদল ভাই, আসসালামু আলাইকুম ভাই, আপনাকে অনেক ধন্যবাদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনাকেও ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ হাফেজ।